অনেকদিন ধরে খুঁজতেছিলাম একটা খোলামেলা অ্যাস্থেটিক জায়গা, যেখানে বসে এক কাপ চা একটু নিরিবিলিতে বসে খাবো এবং প্রকৃতির সঙ্গে বসে সময়টা কাটাবো বা একটা বিকাল বা একটা সন্ধ্যা কাটাবো। তো বলতে বলতে এরকমই একটা স্পেস আমি খুঁজে পেয়েছি বা রেস্টুরেন্ট খুঁজে পেয়েছি আপনাদের জন্য। আপনারা চাইলে এখানে কিন্তু একটা সন্ধ্যা বা বিকেল গড়াইতে পারেন একটা চা খেয়ে। পাশাপাশি কিন্তু তাদের আরও অনেক কিছু আইটেম আছে। কথা বলতেছিলাম গার্ডেন ক্যাফে নামে এই রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টটি কিন্তু একদম নতুন হয়েছে এবং ডেকোরেশনটা বাইরে থেকে একটু দেখেন, দেখতে পাচ্ছেন ব্যাট এবং খড় দিয়ে তৈরি হয়েছে এই রেস্টুরেন্টটা, যেটা দেখতে বেশ সুন্দর লাগে সন্ধ্যা বা বিকেল টাইমে। এখানে স্পেস আছে, প্রতিটা স্পেসে রয়েছে একটা তাদের গ্রামীণ কারুকার্য ছোঁয়া এবং তাদের এখানে কিন্তু kabab আইটেম সহ আছে ফিশ বারবিকিউর আইটেমটাও এখানে আপনি পেয়ে যাবেন। পাশাপাশি পেয়ে যাবেন চায়ের স্টল থেকে বিভিন্ন রকমের চা, যাতে আছে আট দশ প্রকারের চা এবং রিজনেবল প্রাইসে। সাথে আরও আছে কিন্তু ভাজা পুরি, যা চায়ের সাথে একটা সন্ধ্যার নাস্তা করতে পারেন আপনি। এবং তাদের কিন্তু রেস্টুরেন্টের ভিতরে স্পেস আছে, যেখানে একটা লাইভ জুস বার আছে এবং ভেতরে রেস্টুরেন্টের স্পেসও আছে, চাইলে আপনি ভেতরেও বসতে পারেন। তবে আমার কাছে খুব একটা বেশি ভিতরে লাইটিংটা ভালো লাগে নাই। আর এখন যদি রেস্টুরেন্টের লোকেশনটার কথা বলি, এটা হচ্ছে আমাদের Bogra ঠনঠনিয়া যে বাস স্ট্যান্ডটা আছে সেখান থেকে সোজা আসলে হাতের ডানে অথবা সাতমাথা থেকে আসলে মোহাম্মদ হাসপাতাল পার হয়ে হাতের বামে যে রোডটা চলে গিয়েছে, আলোকা যে নার্সিং হোমটা আছে, আলোকা নার্সিং হোমের একদম পাশেই পেয়ে যাবেন এই ক্যাফে গার্ডেন রেস্টুরেন্টটি, যেটা রাতের ভিউ কিছুটা এরকম। তো চলুন কথা না বাড়িয়ে এখন তাদের ফুডটা কীরকম টেস্ট করা যাক।
তো বলতে বলতে আমার সবকটা খাবার এখানে চলে এসেছে। তাদের এখানে কিন্তু kabab আইটেমটা বেশি পাওয়া যায় এবং অন্যান্য আরও কিছু আছে। তো প্রথমে একটু দেখাবো আমি তাদের এখান থেকে আমি কী কী নিয়েছি। প্রথমে আমি নিয়েছি তাদের এখান থেকে কোনো কোনো বিফ শিক পাওয়া যায় না, তাদের এখানে কিন্তু মাটন শিকটা পাওয়া যায়, যেটা বেশ ভালো। অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে সনাতন ধর্মের যে মানুষগুলো আছে তারা কিন্তু বিফটা পছন্দ করবে না, that's why তারা এখানে মাটনের যে শিকটা হয়ে থাকে সেটা নিয়ে আসছে। এবং এখানে নিয়ে আসছে হচ্ছে চিকেন যে শিকটা আছে সেটা নিয়ে আসছে, এবং নিয়ে আসছে এখানে হচ্ছে যে তেলাপিয়া যে বারবিকিউ হয়ে থাকে ফিশ বারবিকিউ, এটা তারা এখানে নিয়ে আসছে। ছোটো সাইজে হলেও বেশ ভালো আছে। এবং এই কয়টা হচ্ছে টোটালি কিন্তু একটা করে প্যাকেজ, প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা করে kabab এবং দুই পিস হচ্ছে নান রুটি, সাথে হচ্ছে সালাদ হিসেবে পাচ্ছেন পেঁয়াজ মরিচের সালাদ। তো চলুন, এবং সাথে একটা করে পেয়ে যাচ্ছেন হচ্ছে ড্রিঙ্কস। তারা কিন্তু ড্রিঙ্কস হিসেবে মোজোটা ইউজ করে, যেটা বেশ ভালো লাগছে আমার কাছে। চলুন প্রথমে হচ্ছে যে আমি ফিশ বারবিকিউ দিয়ে শুরু করবো, because of এটা দ্রুত ঠান্ডা হয়ে যাবে এবং ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো লাগবে না। একটু কাছে থেকে দেখাবো। এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে ফিশ দিয়েছে, এটার দাম হচ্ছে মাত্র একশো বিশ টাকা। এখানে দেখ খুব বেশি বড় সাইজের না হলেও মোটামুটি সাইজের ডিসেন্ট সাইজের ফিশ তারা এখানে দিয়েছে, একশো বিশ টাকা দাম। এবং এখানে সালাদ হিসেবে দিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি এটা সম্ভবত পুদিনা পাতার যে একটা সস হয়ে থাকে সেটা এখানে দিয়ে দিয়েছে। তো চলুন এটা মাছটা একটু কাছে থেকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন মাছের মাছের উপরে যে একটা মশলা ইউজ করছে, যেটা হাতে একদম ফিল করা যাচ্ছে এবং একটা এক ধরনের অয়েল ইউজ করছে। তো এখান থেকে স্মোকি ফ্লেভারটা বেশ ভালোভাবে পাওয়া যাচ্ছে আমার। চলো এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে।
Let's try. হুম আমি প্রতিবারই প্রতি জায়গায় বলি, দেশি মাছের বারবিকিউ যদি খাইতে হয় তেলাপিয়ার উপর কোনো কিং নেই। তেলাপিয়ার মাছের বারবিকিউটা আমার কাছে বেশ বরাবরের মধ্যে ভালো লাগে। এবং এটা যদি কথা বলি, একেতে সাইজে ছোট, দামও হচ্ছে কম্প্যাক্ট মাত্র একশো বিশ টাকা। সাইজে ছোট হওয়ার কারণে ভিতরে যে মশলাগুলো আছে দেখতে পাচ্ছেন, এখানে ভালোভাবে দেখাবো, ভিতরে যে মশলাটা আছে, উপরে যে মশলা পার্টটা আছে একদম প্রপারলি ঢুকেছে এবং জুসি লাগতেছে আমার কাছে এটা দেখতে এবং খাইতে বেশ মজা লাগছে আমার কাছে। ওভার যে ফ্রাইড হয়েছে একদম পুড়ে ফেলছে, অনেকে কি করে যে বারবিকিউ করতে যে মাছটাকে পুড়াই ফেলে, not like that. এটা খেতে বেশ মজা আছে এবং একশো বিশ টাকা হিসেবে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আপনি চাইলে এর সাথে একটা নান রুটি বা একটা হচ্ছে যে পুরি নিতে পারেন। এখন তাদের যে মাটন যে শিক কাবাবটা হয়ে থাকে এটা নিয়েছে, এটা হচ্ছে একটা সেট দেখতে পাচ্ছেন, এটার দাম একশো বিশ টাকা এবং এখানে টু পিস রুটি এবং kababটা তারা দিয়ে দিচ্ছে। এখানে এক পিস kabab আছে এবং সালাডটা দিয়েছে, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা হচ্ছে যে ড্রিঙ্কস, মানে প্রত্যেকটা সেটের সাথে একটা করে ড্রিঙ্কস বা পানি আপনি পেয়ে যাবেন। তো প্রথমে মাটনটার যদি একটু দেখে আপনাদের কাছে থেকে, এখানে মাটনের kababটা বেশ ভালোভাবে এটা স্মোকিং করছে এবং কয়লায় পোড়ার কারণে বেশ একটা সলিড একটা ভাব আসছে এবং এক ধরনের উপরে মশলা ইউজ করছে। চলুন এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে, একটু কাছে থেকে দেখাবো। নানটা বেশ সফট আছে, এখানে তাদের হ্যান্ডমেড নান এটা, এবং সালাদ দিয়ে এই যে মাটনের যে শিক, let's try it. Wow, একটু কাছে থেকে দেখাবো। মাটন আর বিফের ভিতর তফাৎটা আমি এটাই বুঝলাম, বিফের যে বিফের যে হচ্ছে যে kababটা হয়ে থাকে এটার টেস্ট একটা ডিফারেন্ট এবং মাটনের যে টেস্টটা হয়ে থাকে টোটালি ডিফারেন্ট। বেসিক্যালি বলতে গেলে আমার কাছে বিফের কাবাবের চেয়ে মাটনের যে kababটা আছে এটা বেশি ভালো লাগলো। এবং এটা যদি সেদ্ধটার কথা বলি, বেশ ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং যদি বলি যে পিস আকারে করছে, মানে শিকে ঢুকাতে হলে কিন্তু পিস করতে হয়, পিস হিসাবে কিন্তু বড় বড় সাইজ যেটা আছে এখানে দেখতেই পাচ্ছেন কাবাবের সাইজটা। তো এটা হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা হিসেবে আমার কাছে এটা অর্থিক মনে হয়েছে। দেন চলে যাবো তাদের এখান থেকে চিকেনের যে kababটা হয়ে থাকে এটা তাদের নাকি এটা এখানে বেশ চলে, বেশ ফেভারিট একটা হট প্রোডাক্ট একটা, তো এই জন্য আমি তাদের এখান থেকে নিয়েছি। এটা হচ্ছে চিকেনের যে kababটা হয়ে থাকে এটার দাম মাত্র একশো টাকা। একশো টাকা হিসেবে এখানে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি চিকেনের এবং এই শিকটার কোয়ান্টিটি দেখতে পাচ্ছি, একটা শিক দিয়েছে এবং এটা একটা প্যাকেজ একশো টাকা হিসেবে কতটুকু টেস্ট এবার একটু এটা বিবেচনা করি, চলুন ট্রাই করে দেখি। সাইজ যদি দেখাই চিকেনে বেশ বড় বড় আকারে সাইজই করছে তারা এখানে। Let's try it. হুম চিকেনটাকে তারা এমন ভালোভাবে প্রসেস করছে বা ম্যারিনেশন করছে, ওয়ান কাইন্ড অফ beef কাবাবের মতোই ফিল দিচ্ছে। কাবাবের taste and feel and spice এরকম পারফেক্টলি লাগছে আমার কাছে। That's why হয়তো এই কাবাবটা এখানে এত চলে। চিকেনের সাথে টু পিস হচ্ছে যে তন্দুরি রুটিটা পেয়ে যাচ্ছি, সালাডটা পেয়ে যাচ্ছি, সাথে একদম পারফেক্টলি একটা কাবাবের টেস্ট পেয়ে যাচ্ছি। এই জন্য এটা আমার কাছে বেশ মজা লাগছে। টাকা হিসেবে এটা আমার কাছে অর্থিক মনে হয়েছে। বলেই তো দিলাম প্রত্যেকটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে যে একটা করে ড্রিঙ্কস। আমি তিনটা আইটেম নিয়েছি, তিনটা আইটেমের সাথে তিনটা ড্রিঙ্কস পেয়েছি। এছাড়া তাদের এখানে কিন্তু জুস বারটা দেখাইলাম, তাদের এখানে জুস বারটা আছে, আপনি বিভিন্ন ধরনের জুস এখান থেকে ট্রাই করতে পারেন। তো আমি তাদের থেকে লেমনেড নিয়েছিলাম। আরেকটা বিষয়টা কি, এখানে খুবই গরম, আজকে এমনিতে অনেক গরম লাগতেছে, বাট এখানে ফ্যানের সংকট আছে, মানে খুবই গরম, আমি খুব ঘামতেছি একেতে, গরমে একদম অবস্থা খারাপ। তো তাদের এখান থেকে রিফ্রেশমেন্টের জন্য আমি হচ্ছে যে লেমনেডটা নিয়েছি, এটার দাম মাত্র তিরিশ টাকা। এখানে তাদের আমি মেনু কার্ড দেখলাম, মেনু কার্ডে এই প্রত্যেকটা খাবারের মতো এই ড্রিঙ্কসের যে প্রত্যেকটা আইটেম আছে ড্রিঙ্কসের সবকটা আমার কাছে রিজনেবল মনে হয়েছে। তিরিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু, তার উপরে যতখানি যাওয়া যায়। চলো এটা একটু ট্রাই করি। যেহেতু আগেই বললাম যে অনেক গরম লাগতেছে এবং আজকে এমনিতে অনেক গরম, তো এটা খাইতে বেশ মজা আছে। মিন্ট লেমন অনেক জায়গায় ট্রাই করছি, বাট লেমনেড এখানে ট্রাই করলাম। ফ্রেশ লেমন, সুগার আর হচ্ছে যে সল্টের একটা কম্বিনেশনে এই ড্রিঙ্কসটা মাত্র তিরিশ টাকা হিসেবে ঠিকঠাকই আছে। এটার দাম হচ্ছে আশি টাকা। চলুন এটা একটু ট্রাই করে দেখি এটা খেতে কেমন লাগে। ওকে, একটা র এবং ফ্রেশ যে হচ্ছে রিফাইন একটা মালটার যে জুসটা হয়ে থাকে সেটা এটা, এবং এখানে সুগারের ব্যালেন্সটা একদম পারফেক্ট রাখা হয়েছে, সুগার কম ইউজ করছে, একদম নেই বললেই চলে। তো এই ছিল, এটার দাম আশি টাকা হিসেবে ঠিকঠাকই লেগেছে আমার কাছে। তো এখন যদি ওভারঅল কথা বলি, আমার কাছে প্রথমে বলবো আমার কাছে এই এনভায়রনমেন্টটা বেশ দারুণ লেগেছে। এখানে একটা ছোটোখাটো পরিবেশে যতটুকু তুলে ধরেছে এটা, তিনটা সেক্টর আছে এখানে, তিনটা সেক্টরের ভিতরে দেখলাম যে এখানে চারটা আছে, ভাজা পরোটা আছে এবং এখানে দেখছি kabab এবং ভিতরে রেস্টুরেন্ট টাইপ আছে। যে এনভায়রনমেন্টটা আমার কাছে বেশ ভালো লাগছে এবং তারা বেসিক কিছু আইটেম নিয়ে কাজ করতেছে, সিম্পল কিছু আইটেম নিয়ে কাজ করতেছে, যেটা আমার কাছে বেশ দারুণ লাগছে। তাদের মেইন ফোকাসটা হচ্ছে kabab. তো আমার কাছে যদি এখন ওভারঅল ফুডের কথা বলি, প্রাইস হিসেবে যদি বিবেচনা করি, আমার কাছে প্রাইস হিসেবে প্রত্যেকটা food কোয়ালিটি একদম পারফেক্ট লেগেছে। চাইলে আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন, আমি রেকমেন্ড করতেছি। বেসিক্যালি হচ্ছে যে এই যে মাটন যে kababটা আছে এটা আমার কাছে বেশ দারুণ লাগছে, আপনি চাইলে ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।